আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আমার জরুরী কৃষি সেবা পেজের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার হাতে দেখতেছেন যে আপনার শশা, আপনার মোটামুটি আলহামদুলিল্লাহ সাইজগুলা অনেক সুন্দর এবং দেখে আমার খুবই ভালো লাগছে। এবং আমি এই জমিটা ঘুরে দেখলাম যে যথেষ্ট পরিমাণে হচ্ছে ফলন রয়েছে এবং এখান থেকে হারভেস্ট করা হয়েছে গতকালকে। তো এই যে এই শশাটি দেখতেছেন, এটি জাত হচ্ছে ডেইজি, ঠিক আছে। আপনার অনেকেই আপনার হচ্ছে গ্রিন লাইন অবশ্যই ভালো জাতের শশা চাষ করেন, কিন্তু ডেইজিটা হচ্ছে আপনার ফলন যথেষ্ট ভালো। আমি দেখলাম যে এই যে সাইজগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনারা দেখতেছেন ডেইজি। এবং আমার যে শশা জমিটা রয়েছে এদিকে যদি হচ্ছে রিয়াদ দেখাও, এই যে গাছগুলোতে হচ্ছে প্রচুর পরিমাণে আপনার ফুল আসছে, প্রচুর পরিমাণে ফুল রয়েছে, একদম মানে ভালো ফলন আসতেছে। তো এই ডেইজি জাতের এটি বাজারজাতকারী প্রতিষ্ঠান হচ্ছে সিনজেন্টা। সিনজেন্টা কোম্পানির এই ডেইজি জাতটা আপনার হচ্ছে যারা শশা চাষ করেন, আমার হাতে ফলনটা আপনারা দেখতেছেন। এখানে হচ্ছে আপনার যে জমিটাতে বা চাষ করছে পুরোটাতে হচ্ছে ডেইজি চাষ করছে। তো এটা ফলনটাও আর্লি আসে, পঁয়তাল্লিশ দিনে হচ্ছে আপনার এটার ফলন পাওয়া যায়। আপনার যদি আপনার ওয়েদার বা টেম্পারেচারের কারণে আপনার অনেক টাইমে আর্লি এটার ফলন চলে আসে, যেটা আমরা এই জমিতে দেখলাম পঁয়তাল্লিশ দিনে আসার কথা, সেখানে চল্লিশ দিনে চলে আসছে। এখন কৃষক হারভেস্ট করতেছে, এটা আপনার কোরবানের পর পর্যন্ত উনি এখানে হচ্ছে আপনার হারভেস্ট করবে। এবং এই জমিটা আমার তত্ত্বাবধানে আপনার হচ্ছে সবকিছু হচ্ছে আপনার দেখা দেখভাল করি আমি। তো এছাড়া আদার্স যে ট্রিটমেন্টগুলো রয়েছে সেগুলো নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করি। তো প্রিয় চাষি ভাইয়েরা, এই ডেইজি জাতের আপনার শশা খুবই ভালো ফলন, চাইলে আপনারাও চাষ করতে পারেন। তো আজ এই পর্যন্তই, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।